কি ভাবছেন? ঠকেছেন, হেরে গেছেন, সবাই হাসছে আপনার ওপর? তাহলে গীতার কিছু উপদেশ মেনে চলুন, অবশ্যই জীবনে সফলতা আসবে। ভগবান একটি দরজা বন্ধ করলে আরেকটি দরজা অবশ্যই খুলে দেন। তাই সঠিক পথ চিনতে শিখুন। যারা বিপদের সময় আপনাকে ছেড়ে চলে যান তাদের ধন্যবাদ জানান। অহংকার ত্যাগ করুন, ভগবানও সঙ্গ দেবেন। একত্রিত হয়ে সমস্যার সমাধান করুন, তাহলে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। মূর্খ হওয়া হলো বুদ্ধিমানের প্রথম পদক্ষেপ। কেউ যদি আপনাকে মূর্খ বা বোকা বানিয়ে থাকে, কষ্ট পাবেন না। অভিজ্ঞতা মূর্খ হওয়ারই পর পাওয়া যায়। সমস্যার সাথে লড়াই করতে শিখুন, তাহলেই জয় নিশ্চিত হবে। অনুভূতি বদলাতে শিখুন, তাহলেই ভাগ্য পরিবর্তন হবে। গুরুত্ব কাকে দেবেন ঠিক করতে শিখুন, যে আপনার কাছে আছে না যে আপনাকে ছেড়ে চলে গেছে। কখনো আঘাত পেয়ে পড়ে যেতে ভয় পাবেন না, কারণ এটা আসন্ন সাফল্যের সংকেত। আবেগগুলিকে লাগাম পড়াতে শিখুন, দেখবেন লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবেন। অতীতের সমস্ত যন্ত্রণাগুলিকে ত্যাগ করে বাজের মতো শক্তিশালী হন। যদি বিকাশ করতে চান তাহলে কর্মের সাথে মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন। একবার মন নিয়ন্ত্রিত করতে পারলেই বিকাশ অবশ্যই সম্ভব। ভাবনাকে পুষ্ট করুন, যুক্তিবোধকে শ্রেষ্ঠ করুন, পথ আপনা থেকেই চলে আসবে। নিজেকে আতরের মতো করে তুলুন, তাহলেই আপনার কর্ম শ্রেষ্ঠ হয়ে প্রকাশ পাবে। সবাই বলে ভাগ্যে যা আছে তাই হবে, সত্যিই কি তাই? অনুভূতি বদলান, ভাগ্য অবশ্যই বদলাবে। মন যদি দ্বন্দ্ব ও অহংকারে পরিপূর্ণ হয়ে থাকে, কখনোই শিখরে উঠতে পারবেন না। উচ্চ শিখরে উঠতে গেলে মনকে দ্বন্দ্ব ও অহংকার মুক্ত করতে হবে। যিনি আপনার পথপ্রদর্শক তাকে কখনো অসম্মান করবেন না। জীবনে সময় ও পরিস্থিতি যখন আপনার বশে থাকবে না, তখন তাকে জলের মতো বইতে দিন। গীতার এই উপদেশগুলি মেনে চলুন, জীবনে সফলতা অবশ্যই পাবেন। রাধে রাধে।